ফেক্সোফেনাডিন অ্যালার্জির সমস্যায় যারা ভোগেন তাদের কাছে নামটা কিন্তু বেশ পরিচিত, তাই না? কিন্তু এই যে এত ব্যবহার হয় ওষুধটা, এর ব্যাপারে আমরা আসলে ঠিক কতটুকু জানি? চলুন আজকে একদম সহজ করে এর সবকিছু জেনে নেওয়া যাক। এই যে কথায় কথায় হাঁচি, নাক দিয়ে পানি পড়া কিংবা চোখ চুলকানো, কি যে একটা বিরক্তিকর অবস্থা, তাই না? সারাদিনের কাজে তো বটেই, জীবনটাতেই কেমন জানি একটা অস্বস্তি চলে আসে। তো এই সমস্যাগুলো যদি পরিচিত মনে হয় তাহলে আজকের এই আলোচনাটা কিন্তু খুব কাজে দেবে। তো আজকে আমরা কি কি জানব? একদম শুরু থেকে শুরু করব। মানে ফেক্সোফেনাডিন জিনিসটা কি, এরপর দেখব এটা কেন এতটা জনপ্রিয়, মানে এর সুবিধাগুলো কি কি, তারপর জানবো এটা ব্যবহারের একদম সঠিক নিয়মটা, আর অবশ্যই সেফটি বা নিরাপত্তা দিকগুলোও দেখব, আর সবশেষে আমাদের দেশের বাজারে কোন কোন ব্র্যান্ড পাওয়া যায় আর দামি বা কেমন সেটাও জেনে নেব।
আচ্ছা, তাহলে আর দেরি না করে শুরু করা যাক। প্রথম প্রশ্ন আর সবচেয়ে বেসিক প্রশ্নটাই, এই ফেক্সোফেনাডিন আসলে কি, এটা কিভাবে কাজ করে?
একদম সহজ করে বললে ফেক্সোফেনাডিন হলো একটা সেকেন্ড জেনারেশন অ্যান্টিহিস্টামিন। এখন প্রশ্ন হলো, এই সেকেন্ড জেনারেশন মানে কি? এর সবচেয়ে বড় সুবিধাটা হলো এটা খেলে আগের জেনারেশনের ওষুধগুলোর মতো অতটা ঘুম পায় না।
সাধারণত দুই ধরনের সমস্যায় এটা বেশি ব্যবহার করা হয়। একটা হলো সিজনাল অ্যালার্জি বা হে ফিভার, মানে ঋতু বদলের সময় যে হাঁচি, নাক দিয়ে পানি পড়া, চোখ লাল হয়ে যাওয়া বা গলা খুসখুস করার মতো সমস্যাগুলো হয়, ঠিক সেটার জন্য। আর দ্বিতীয়টা হলো ক্রনিক আর্টিকেরিয়া, যেটাকে আমরা সহজ বাংলায় মানে ত্বকে হঠাৎ করে লাল র্যাশ ওঠা, চুলকানো বা ফুলে যাওয়ার মতো সমস্যা। এখন কথা হচ্ছে, বাজারে তো আরও অনেক অ্যান্টিহিস্টামিন আছে, তাহলে ডাক্তাররা কেন প্রায় ফেক্সোফেনাডিনটাই বেছে নিতে বলেন? চলুন সেই কারণগুলোই খুঁজে বের করি। এর সবচেয়ে বড় যে গুণ আর যেটা একে অন্যদের থেকে আলাদা করে সেটা হলো এটা খেলে ঘুম পায় না। ভাবুন তো একবার, দিনের বেলায় যাদের অফিস করতে হয়, ক্লাস করতে হয় বা ধরুন গাড়ি চালাতে হয়, তাদের জন্য এটা কতটা কাজের একটা জিনিস। এক কথায় একটা গেম চেঞ্জার। এই টেবিলটার দিকে একটু তাকানো যাক। সেটিরিজিন খেলে যেখানে 10 থেকে 15% মানুষেরই ঘুম ঘুম ভাব আসে, সেখানে ফেক্সোফেনাডিনের ক্ষেত্রে এই সংখ্যাটা কত? মাত্র 1 থেকে 2%। মানে পার্থক্যটা কিন্তু বিশাল। আর ঠিক এই কারণেই ড্রাইভিং হোক বা দিনের বেলার যে কোনো জরুরি কাজ, ফেক্সোফেনাডিনকে সেরা পছন্দ হিসেবে ধরা হয়। এটা একবার খেলে পুরো 24 ঘন্টা কাজ করে, দীর্ঘদিন ব্যবহারেও তেমন কোনো সমস্যা নেই, মানে এটা বেশ নিরাপদ। আর সবচেয়ে ভালো কথা হলো এটাতে কোনো অ্যাডিকশন বা অভ্যাসের ঝুঁকি নেই। যখন দরকার হলো খাওয়া হলো, দরকার ফুরালে যে কোনো সময় বন্ধ করে দেওয়া যায়। কিন্তু যে কোনো ভালো জিনিস থেকে সেরা ফলটা পেতে হলে তো সেটার সঠিক ব্যবহারও জানতে হবে, তাই না? চলুন এখন জেনে নিই কিভাবে এটা ব্যবহার করলে এর থেকে ম্যাক্সিমাম বেনিফিটটা পাওয়া যাবে, কারণ ঠিকঠাক নিয়ম না মানলে এর কার্যকারিতা কিন্তু অনেকটাই কমে যেতে পারে। বড়দের জন্য, মানে 12 বছরের বেশি বয়সীদের ক্ষেত্রে ডোজটা সাধারণত অ্যালার্জিক রাইনাইটিসের জন্য 120 মিলিগ্রামের ট্যাবলেট আর আর্টিকারিয়ার জন্য 180 মিলিগ্রাম, দুটোই দিনে একবার করে। এটা খালি পেটে খেলে সবচেয়ে ভালো কাজ করে। কখনোই কোনো অবস্থাতেই ফলের জুসের সাথে এটা খাওয়া যাবে না।
আপেল, কমলা বা আঙ্গুরের মতো ফলের রসের সাথে যদি ফেক্সোফেনাডিন খাওয়া হয় তাহলে এর কার্যকারিতা প্রায় 60% পর্যন্ত কমে যেতে পারে। তাই মনে রাখতে হবে, ফেক্সোফেনাডিন খেতে হবে শুধু পানি দিয়ে, আর কিছু দিয়ে নয়। এবার আসা যাক সবচেয়ে জরুরি বিষয়, সেফটি বা নিরাপত্তা।
যে কোনো ওষুধ ব্যবহারের আগে কিন্তু এর সাইড এফেক্ট সেটা জেনে নেওয়াটা মাস্ট।
ফেক্সোফেনাডিনের সাইড এফেক্ট সাধারণত খুব মারাত্মক কিছু না। সবচেয়ে কমন যেটা দেখা যায় সেটা হলো মাথা ব্যথা, এছাড়া হালকা বমি ভাব বা মাথা ঘোরার মতো অনুভূতি হতে পারে। আর ঘুম ঘুম ভাবের কথাটা তো আগেই বললাম, এটা খুবই রেয়ার, মানে ১ কি ২% মানুষের ক্ষেত্রে হতে পারে।
কিন্তু কিছু বিরল লক্ষণ আছে যেগুলো দেখা দিলে কিন্তু এক মুহূর্ত অপেক্ষা করা যাবে না। এখন আমরা যে লক্ষণগুলোর কথা বলবো সেগুলোর দিকে একটু বিশেষ মনোযোগ দিতে হবে।
এই লক্ষণগুলো হল হঠাৎ শ্বাস নিতে কষ্ট হওয়া, মুখ, ঠোঁট বা গলা ফুলে যাওয়া, শরীরে মারাত্মক র্যাশ ওঠা বা হার্টবিট অনিয়মিত হয়ে যাওয়া। এগুলো কিন্তু খুবই রেয়ার, তবে এগুলো একটা মারাত্মক অ্যালার্জিক রিয়াকশনের লক্ষণ হতে পারে। এরকম কিছু হলে সাথে সাথে ডাক্তারের কাছে যেতে হবে।
এখন কাদের এই ওষুধটা একেবারেই খাওয়া উচিত না আর কাদের একটু সাবধানে ব্যবহার করা উচিত সেটা একটু পরিষ্কার করে নেওয়া যাক। দেখুন, যাদের ফেক্সোফেনাডিনে অ্যালার্জি আছে বা যাদের কিডনির মারাত্মক সমস্যা আছে তাদের এটা এড়িয়ে চলতে হবে। অন্যদিকে যারা গর্ভবতী বা বাচ্চাকে বুকের দুধ খাওয়ান বা যাদের বয়স ৬৫-র বেশি অথবা হার্টের সমস্যা আছে তাদের ক্ষেত্রে ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের সাথে কথা বলে নিতে হবে।
আমাদের দেশের বাজারে কোন কোন ব্র্যান্ডের ফেক্সোফেনাডিন পাওয়া যায়?
বাংলাদেশে কিন্তু বেশ কয়েকটা নামকরা কোম্পানির ফেক্সোফেনাডিন পাওয়া যায়, যেমন স্কোয়ারের Fexo তো খুবই জনপ্রিয়। এছাড়া বেক্সিমকোর, অ্যালার্জেক্স, ইনসেপ্টার, ম্যাক্সোফেনও আছে। মূল উপাদান কিন্তু সবগুলোরই এক, ফেক্সোফেনাডিন।
আচ্ছা, আমরা আমাদের আলোচনার প্রায় শেষ দিকে চলে এসেছি। এতক্ষণ ধরে তো অনেক কিছু জানা হলো। চলুন সবশেষে সবচেয়ে জরুরি পয়েন্টগুলো একবার কুইক রিভিশন দিয়ে নিই।
তাহলে মূল কথাগুলো কি? ১, এটা দিনের বেলায় ব্যবহারের জন্য সেরা, কারণ এটা ঘুম ঘুম ভাব তৈরি করে না। ২, এটা খেতে হবে খালি পেটে, শুধু পানি দিয়ে, একদমই ফলের রস দিয়ে নয়। ৩, এটা অ্যালার্জির লক্ষণ কমায়, কিন্তু অ্যালার্জিকে পুরোপুরি সারিয়ে তোলে না। আর ৪, যদিও এটা বেশ নিরাপদ, মারাত্মক কোনো রিয়াকশন হচ্ছে কিনা সেদিকে খেয়াল রাখতে হবে। মোট কথা, যারা অ্যালার্জির কষ্ট থেকে মুক্তি চান কিন্তু দিনের কাজে কোনো ছাড় দিতে চান না, তাদের জন্য ফেক্সোফেনাডিন একটা দারুণ অপশন।
তো সবকিছু শোনার পর একটা প্রশ্ন কিন্তু মাথায় আসেই, অ্যালার্জির ওষুধ বেছে নেয়ার সময় কোন বিষয়টাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত? এর কার্যকারিতা, নাকি এর পার্শ্ব প্রতিক্রিয়া, নাকি দাম? আসলে সঠিক তথ্যগুলো জানার পর যার যার প্রয়োজন আর পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেওয়াটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আজ এ পর্যন্তই।